সীমাহীনভাবে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের 17 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 125 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার 122 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার ব্যাংক রেট বিকাশ রেট 125 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে 124 টাকা 22 পয়সা করে দিচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 161 টাকা 26 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 161 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে ব্রিটেনের পাউন্ডে 153 টাকা 61 পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটেনের এক পাউন্ডে 160 টাকা 54 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 92 টাকা 70 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 92 টাকা 20 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক অ্যাকাউন্টে 88 টাকা 64 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 333 টাকা 27 পয়সা করে পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 333 টাকা 27 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 333 টাকা 11 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জারগুলোতেও 333 টাকার উপরে পাওয়া যাচ্ছে বাহরাইন দিনারে ব্যাংক অ্যাকাউন্টে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 34 টাকা 40 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 34 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 132 টাকা 90 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 129 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 406 টাকা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 406 টাকা করে দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 34 টাকা 10 পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটটা পাওয়া যাচ্ছে, যেমন লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকেও 34 টাকা 10 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে অ্যাকাউন্টে 28 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 27 টাকা 42 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 12 পয়সা এক রিঙ্গিতে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক রিঙ্গিতে 27 টাকা 67 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে অনলাইনে 26 টাকা 85 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 90 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 95 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 75 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা।
এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 80 পয়সা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 5 পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট 27 টাকা 95 পয়সা, বিকাশে 27 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 8 পয়সা করে পাবেন। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 91 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 63 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 31 টাকা 56 পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে 33 টাকা 9 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, এনজাস থেকে 33 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 51 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 73 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 95 পয়সা, বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 85 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেলের মাধ্যমে 32 টাকা 85 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 33 টাকা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 5 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 85 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে 322 টাকা 50 পয়সা করে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন থেকে, লোলো এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকেও 322 টাকা 50 পয়সা ওমানের এক রিয়ালে পাওয়া যাচ্ছে।